আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। অনেকে আমার অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আমি একটি সচেতনমূলক ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার পাশেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাছ। এই গাছটির নাম প্লাথেনিয়াম, যার বৈজ্ঞানিক নাম প্লাথিনাম সাইপোডোরাস, এবং এর অনেকে বাংলা নামে চেনে, যেটার নাম হচ্ছে হাড় ভাঙা গাছ। কিন্তু আমরা এই সৌন্দর্যের পাশাপাশি এই গাছটি কিন্তু একটি ভয়ঙ্কর একটি গাছ, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এটা আমার বাড়ির আঙ্গিনা বা রাস্তার দুই ধারে কিন্তু এই গাছটা আমরা দেখতে পাই, কিন্তু এই গাছটি কিন্তু এমন একটি ক্ষতিকর গাছ, এটা যদি কোনো গৃহপালিত পশু বা আপনার কোনো মানুষ যদি এটা হাত করে, মানুষের বা কোনো ব্যক্তি যদি হাতে করে, এটা কিন্তু চর্মরোগ সহ বিভিন্ন ধরনের জটিল রোগ সৃষ্টি করে। তাছাড়া এই গাছটি যখন গৃহপালিত পশু যেমন গরু, ছাগল, বিভিন্ন ধরনের গৃহপালিত পশু যখন এটি খাদ্য হিসেবে গ্রহণ করে, ওরা কিন্তু বজ বদহজম, তাছাড়া বিভিন্ন ধরনের রোগে তারা পড়ে যায় এবং শেষ পর্যন্ত তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আজকে এই গাছটি নিয়ে আপনাদের সামনে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেকেই আছেন যারা এই গাছটি সম্পর্কে জানে না, সেই কারণে কিন্তু আমরা অহরহ এই গাছটি ব্যবহার করে থাকছি। বিভিন্ন ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে অসংখ্য শাখা প্রশাখা। বাড়ির আঙ্গিনা, রাস্তার দুই ধার বা ফসলের মাঠে জন্ম নেই গাছটি হতে পারে মৃত্যুর কারণ, অথচ অধিকাংশ মানুষই জানে না এই গাছটির ব্যাপারে। তাই দেখতে সুন্দর হলেও ছোট ছোট এই গাছ অত্যন্ত ভয়ঙ্কর। দেশের বিভিন্ন এলাকায় কৃষি জমির আইল, পরিত্যক্ত কৃষি ও অকৃষি জমিতে ছড়িয়ে পড়া এই উদ্ভিদের নাম পার্থেনিয়াম। এটি মূলত বিষাক্ত এক আগ্রাসী আগাছা। এটি গায়ে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ। ফুলের পরে রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, এক পর্যায়ে পরিস্থিতি জটিলে মৃত্যুর কারণও হতে পারে। পার্থেনিয়াম ভক্ষণকারী গবাদি পশু পড়তে পারে মৃত্যু ঝুঁকিতে। তাই বুঝতেই পারেন কতটা ভয়ঙ্কর হতে পারে এই পার্থেনিয়াম গাছটি। তাছাড়া সাধারণত এই গাছটি কিন্তু রাস্তার দুই ধার, বাড়ির আঙ্গিনা সহ বিভিন্ন এলাকায় কিন্তু গাছটি বেশি দেখা যায়। কিন্তু দেখতে পারছেন আমি কিছু গাছের মাঝে এখানে গাছ দেখতে পেয়েছি, তাই আপনাদের ভিডিওটা শেয়ার করার কথা ভাবলাম। দেখতে পারছেন অনেক গাছ কিন্তু এটি জন্মেছে। এটি মূলত ছোট জাতের পার্থেনিয়াম গাছ। এটি মূলত এই সময়ই আপনারা যারা দেখতে পাবেন অবশ্যই গাছটি কেটে ফেলবেন বা লবণ পানি মিশ্রিত করে এটা ছিটিয়ে দিবেন। এটি মূলত দুই থেকে তিন হাত পর্যন্ত লম্বা হয় এই গাছটি। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর পরিমাণে এই প্লাথেনিয়াম গাছটা আছে। মূলত এই পার্থেনিয়াম গাছটি একবারে বংশবিস্তার করলে কিন্তু এক গাছ থেকে পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত তারা বংশবিস্তার করতে পারে। তাই এটিকে আমরা কেটে ফেলা বা বিভিন্ন আগুনে পোড়ানো থেকে আমরা বিরত থাকতে হবে, কেননা এটি কিন্তু আগুনে পোড়ালো বা কাটলে পারে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের বংশবিস্তার করতে পারে। তাই আমাদের এটা যদি প্রতিরোধ করতে হয় অবশ্যই চার লিটার পানিতে এক কেজি লবণ মিশ্রিত পানি এটার উপর স্প্রে করে দিলেই কিন্তু এটা নির্মাণ করা যায়। তা
তাই আমাদের পাশে জন্মানো এই পার্থেনিয়াম গাছ যেন সকলে ক্ষতি না করতে পারে, এবং তাই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই যেন সচেতন হতে পারে এই বিষাক্ত গাছ থেকে।
তাছাড়া প্রতি বছরই কিন্তু হাজার হাজার মানুষের মৃত্যু ঝুঁকিতে চলে যাচ্ছে শুধু এই প্লাথেনিয়ামের কারণে।
এটি কিন্তু মূলত বাংলাদেশে চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলার দুই রাস্তা দুই ধারে কিন্তু ব্যাপক হারে এখন বর্তমানে দেখা যাচ্ছে। ফুলটি দেখতে সুন্দর হলেও কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক এই পার্থেনিয়াম বা হাড়ভাঙা গাছটি। দেখতে পাচ্ছেন এটি মূলত প্লাথেনিয়াম গাছ, আমার সামনে যেটি দেখছেন। তাছাড়া মূলত এটি উৎপত্তি হয় মেক্সিকোতে, তারপরে এটি আমেরিকাতে হয়ে আপনার ইন্ডিয়া সহ নেপাল, চীন এবং বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে এটি ছড়িয়ে পড়েছে এই পার্থেনিয়াম। তাছাড়া এখন বর্তমানে মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলায় বিস্তীর্ণ এলাকাভাবে ছড়িয়ে পড়েছে কিন্তু এই বিপজ্জনক পার্থেনিয়াম গাছ। এতে মানুষের ও গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বেড়েছে, তেমন ফসলের উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছে কৃষক। মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে জীব এবং উদ্ভিদ বৈচিত্র্য। এ সম্পর্কে না জানাই জেলার প্রায় সব রাস্তায় দুই ধারে নির্বিঘ্নে বেড়ে চলেছে কিন্তু এই মৃত্যুদূত পার্থেনিয়াম। সো দেখতেই পারছেন আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার একটি রাস্তায়। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে কিন্তু ব্যাপক হারে এই বিষাক্ত প্লাথেনিয়াম গাছটি জন্মিয়েছে। তাছাড়া আপনাদের বাড়ির আশেপাশেও কিন্তু আপনারা খেয়াল করলে পারেই দেখতে পাবেন এই বিষাক্ত প্লাথেনিয়াম গাছটি। কিন্তু আমাদের অজানা একটি বিষয় হচ্ছে, আমরা কিন্তু সকলে গাছটি সচরাচর দেখে থাকি বা সবার বাসার সামনে কিন্তু এই গাছটি মূলত জন্মগ্রহণ করে, কিন্তু আমরা আসলে এই বিষাক্ত প্লাথেনিয়াম গাছের আসল এই ভয়ঙ্কর দিকটা আমরা কেউই জানি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এই ভয়ঙ্কর প্লাথেনিয়ামের গাছটি সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন ব্যাপক হারে কিন্তু এই প্লাথেনিয়াম গাছগুলো জন্মেছে এই রাস্তার ধারে। দেখলেন, আশা করি আপনাদের উপকার হয়েছে। উপ ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও নেই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।